সেই শ্রাবণের বিকালে। আমার নাম সকাল। বাবা বলতেন, ভালোবাসা হলো পূর্ণিমার চাঁদের মতো, যখন আসে তখন জগতে সব তুচ্ছতাকে ভাসিয়ে নিয়ে যায়। আমি তখন বাবার কথায় হাসতাম। মহাপুরুষ হওয়ার সাধনায় ভালোবাসা এক ধরনের প্রতিবন্ধকতা, জাগতিক মায়া। আমি সেই মায়া থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। আমার পৃথিবী জুড়ে কেবল উদ্দেশ্যহীন হাঁটা, মানুষকে পর্যবেক্ষণ করা আর বাবার বলা অদ্ভুত সব দার্শনিক কথা। সেদিন ছিল শ্রাবণের এক বিকেল। আকাশটা সকাল থেকেই গোমরা মুখে ছিল। আমি শাহবানের পাবলিক লাইব্রেরির সামনে একটা বেঞ্চিতে বসেছিলাম। আমার কালো পাঞ্জাবিটা সেদিনই ধোয়া হয়েছিল, তাই বেশ ফুরফুরে লাগছিল। আমার কোনো নির্দিষ্ট কাজ ছিল না। আমি শুধু দেখছিলাম ছাত্রছাত্রীদের ছোটাছুটি, বই হাতে তাদের ব্যস্ত মুখ, বাদামলার হাঁক, সব মিলিয়ে জীবনটাকে বেশ চলমান মনে হচ্ছিল। হঠাৎ করেই আকাশ ভেঙে বৃষ্টি নামল, ঝমঝম করে। মানুষজন যে যেদিকে পারল দৌড়ে আশ্রয় নিল। আমিও উঠে লাইব্রেরির বারান্দার নিচে দাঁড়ালাম। বৃষ্টি দেখতে আমার ভালো লাগে। মনে হয় প্রকৃতি তার সব আবেগ একসাথে ঝরিয়ে দিচ্ছে। ঠিক তখনই আমি তাকে প্রথম দেখি। মেয়েটি আমার পাশেই এসে দাঁড়িয়েছিল। তার হাতে একটা নীল রঙের ছাতা, কিন্তু বৃষ্টি আর বাতাসের ঝাপটায় সে প্রায় পুরোটাই ভিজে গেছে। তার সালোয়ার কামিজের রংটা ছিল আকাশের মতো নীল, বৃষ্টির জলে ভিজে সেটা আরও গভীর দেখাচ্ছিল। চুলগুলো থেকে টপ টপ করে জল ঝরছিল। সে বিরক্ত মুখে চুল থেকে জল ঝাড়ার চেষ্টা করছিল আর বিড়বিড় করে কিছু একটা বলছিল। আমি সাধারণত মেয়েদের দিকে তাকাই না, মায়া বড় সংক্রামক জিনিস, কিন্তু সেদিন কেন জানি চোখ ফেরাতে পারলাম না। তার চেহারায় বিরক্তি আর অসহায়ত্বের এক অদ্ভুত মিশ্রণ ছিল। রাগলে মানুষকে অদ্ভুত সুন্দর লাগে। মেয়েটি হঠাৎ আমার দিকে তাকাল। তার চোখে রাজ্যের বিস্ময়। সম্ভবত আমার পোশাক আর খালি পায়ের দিকে তাকিয়ে সে অবাক হয়েছে। আমি তার দৃষ্টি দেখে সামান্য হাসলাম। বৃষ্টি বেশিক্ষণ থাকবে বলে মনে হচ্ছে, আমি বললাম। আমার কণ্ঠস্বর শান্ত, নির্লিপ্ত। মেয়েটি ভ্রু কুঁচকে আমার দিকে তাকাল। আপনি জ্যোতিষী নাকি? তার গলায় ধার। আমি আবার হাসলাম। না, মহাপুরুষ হওয়ার চেষ্টা করছি। আমার উত্তর শুনে তার বিস্ময় যেন দ্বিগুণ হয়ে গেল। সে এমনভাবে আমার দিকে তাকালো যেন আমি চিড়িয়াখানা থেকে পালিয়ে আসা কোনো প্রাণী। মহাপুরুষ এই যুগে? তার গলায় এবার স্পষ্ট ব্যঙ্গ।
যুগ দিয়ে কি হবে, সাধনা তো সব যুগেই করা যায়, আমি সহজভাবে উত্তর দিলাম। মেয়েটি কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে রইল, তারপর ফস করে একটা নিঃশ্বাস ফেলে বলল, আপনারা পুরুষ মানুষরা পারেনও বটে, দায়িত্ব থেকে পালানোর জন্য কত রকম অজুহাত যে তৈরি করেন। আমি অবাক হলাম। এই মেয়ে তো বেশ আক্রমণাত্মক। সাধারণত মানুষ আমার সাথে এমনভাবে কথা বলে না, তারা হয় আমাকে এড়িয়ে যায়, নয়তো কৌতূহলী হয়, কিন্তু সরাসরি আক্রমণ এই প্রথম। দায়িত্ব থেকে পালাচ্ছি না, শুধু দায়িত্বের সংজ্ঞাটা বদলে ফেলার চেষ্টা করছি। তার মানে আপনার কোনো কাজ নেই? আপনি কি করেন? হাঁটি আর মানুষকে দেখি। মেয়েটি এবার হো হো করে হেসে উঠল। তার হাসির শব্দটা বৃষ্টির শব্দের সাথে মিশে এক অদ্ভুত সুর তৈরি করল। ওয়াও, কি চমৎকার পেশা, হাঁটা আর মানুষকে দেখা। আপনার বাবা মা নিশ্চয়ই আপনাকে নিয়ে খুব গর্বিত। আমি চুপ করে রইলাম। বাবার কথা মনে পড়ল। বাবা বেঁচে থাকলে হয়তো সত্যিই গর্বিত হতেন। তিনি তো চাইতেন যেন আমি গতানুগতিক জীবনের বাইরে কিছু একটা করি। আমাদের এই অদ্ভুত কথোপকথনের মাঝেই বৃষ্টিটা ধরে এলো। মেয়েটি তার ভেজা চুলগুলো আরেকবার ঝেড়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হল। আমার নাম নাতাশা, সে হঠাৎ করেই বলল, যেন এতক্ষণ ধরে করা ব্যঙ্গবিদ্রুপের জন্য কৈফিয়ত দিচ্ছে। আমি সকাল বললাম। সকাল? সে আবার ভ্রু কুচকাল। অদ্ভুত নাম। বাবা রেখেছিলেন। তিনি বলতেন, প্রতিটি সকালই নতুন সম্ভাবনার প্রতীক। নাতাশা কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে রইল। তার চোখের দৃষ্টিটা এবার একটু নরম, আগের সেই ধারটা নেই। আপনার বাবার কথাগুলোও কি আপনার মতো অদ্ভুত? আমার চেয়েও বেশি, আমি হাসলাম। নাতাশা আর কিছু বলল না। সে তার নীল ছাতাটা মেলে ধরে রাস্তায় নামল, কিন্তু কয়েক পা এগিয়ে সে আবার ঘুরে দাঁড়াল। আপনি শুধু হেঁটেই বেড়ান? আপনার কোনো ঠিকানা নেই? নেই, আমি মাথা নাড়লাম। তাহলে রাতে কোথায় থাকেন? যেখানে রাত হয়, কোনো মসজিদের বারান্দায়, কোনো বন্ধুর বাসায়, অথবা কোনো পার্কের বেঞ্চিতে। নাতাশা আমার দিকে তাকিয়ে রইল। তার চোখে এবার বিস্ময়, কৌতুক বা কারুণ্য নয়, এক ধরনের অদ্ভুত মায়া, যেন সে আমার এই নির্যুক্তিহীন অগোছালো জীবনটাকে এক মুহূর্তের জন্য বুঝতে চেষ্টা করছে। আপনার ফোন নাম্বার আছে? সে জিজ্ঞেস করল। আমি অবাক হলাম। আমার মতো একজন ভবঘুরে স্বঘোষিত মহাপুরুষের ফোন নাম্বার দিয়ে সে কি করবে? আছে, আমি বললাম। সে তার ব্যাগ থেকে একটা ছোট নোটবুক আর কলম বের করল। আমি নাম্বারটা বলার পর সেটা টুকে নিল। কেন নিলেন? আমি না জিজ্ঞেস করে পারলাম না। নাতাশা আমার দিকে তাকিয়ে হেসে বলল। সেই ভেজা বিকেলের ম্লান আলোয় তার হাসিটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য বলে মনে হল।
যদি কখনো দেখি কোনো মহাপুরুষ রাস্তায় বৃষ্টিতে ভিজে কাঁপছে বা না খেয়ে আছে, তাহলে অন্তত এক কাপ গরম চা অফার করতে পারব। সব দায়িত্ব তো আর ঈশ্বরের ওপর ছেড়ে দেওয়া যায় না, তাই না? কথাটা বলে সে আর দাঁড়াল না। নীল ছাতা মাথায় দিয়ে সে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। আমি অনেকক্ষণ সেদিকে তাকিয়ে রইলাম, তার চলে যাওয়ার পথের দিকে। আমার ভেতরটা কেমন যেন ওলট পালট হয়ে গেল। এই প্রথম কোনো মানুষ আমার জীবন দর্শনকে নিয়ে প্রশ্ন করেছে, ব্যঙ্গ করেছে, আবার একই সাথে এক অদ্ভুত মমতার প্রকাশ ঘটিয়েছে। বাবা বলতেন, কিছু মানুষ তোমার জীবনে ঝড়ের মতো আসবে আর তোমার সাজানো গোছানো জগৎটাকে এলোমেলো করে দিয়ে যাবে। নাতাশা কি সেই ঝড়? আমার মহাপুরুষ হবার সাধনা কি আজ এক নতুন বাধার সম্মুখীন হল? আমি জানি না। শুধু জানি, সেই শ্রাবণের ভেজা বিকেলে পাবলিক লাইব্রেরির বারান্দায় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল, জাগতিক মায়া হয়তো ততটাও খারাপ জিনিস নয়, বিশেষ করে সেই মায়ার রং যদি হয় আকাশের মতো নীল। সেদিন রাতে আমি কোনো পার্কের বেঞ্চিতে ঘুমাতে পারিনি। সারা রাত শুধু একটা কথাই আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, সব দায়িত্ব তো আর ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া যায় না, তাই না? আমার মনে হল আমার নির্লিপ্ত পর্যবেক্ষকের জীবনে কেউ একজন ছোট্ট একটা দায়িত্বের বীজ বুনে দিয়ে গেছে, আর সেই বীজের নাম নাতাশা।